ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
নারী ও শিশু ধর্ষণের বিরুদ্ধে শার্শায় প্রতিবাদ মিছিল ও মানববন্ধন। ইকরামুল রহমান হিরণ। সারা দেশে নারী ও শিশু নির্যাতন ও ধর্ষণের ঘটনার প্রতিবাদে এবং আইনের যথাযথ প্রয়োগের দাবিতে শার্শা উপজেলা ঐক্য স্বেচ্ছাসেবী পরিবারের উদ্যোগে এক প্রতিবাদ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বেনাপোল থেকে শুরু করে শার্শা উপজেলার প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে এই কর্মসূচি শেষ হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বিভিন্ন ফ্লিপকার্ড ও প্লাকার্ড হাতে নিয়ে ধর্ষণ ও নারী নির্যাতনের বিরুদ্ধে ন্যায় বিচারের দাবিতে স্লোগান দেন। তারা ধর্ষকদের দ্রুত বিচার ও কঠোর শাস্তির দাবি জানান। এ সময় বক্তারা বলেন, দেশে ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনা ক্রমশই বাড়ছে। আইনশৃঙ্খলা বাহিনী ও বিচার ব্যবস্থার দুর্বলতার কারণে অপরাধীরা বারবার পার পেয়ে যাচ্ছে। আমরা চাই দোষীদের দ্রুত শাস্তি দেওয়া হোক এবং নারীরা যেন নিরাপদে চলাফেরা করতে পারে সেই নিশ্চয়তা দেওয়া হোক। সাধারণ জনগণ, বিভিন্ন সামাজিক ও মানবাধিকার সংগঠনের প্রতিনিধি, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা এই প্রতিবাদে সংহতি জানান। তারা সরকারের কাছে নারী ও শিশুদের সুরক্ষা নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। শার্শা উপজেলা ঐক্য স্বেচ্ছাসেবী পরিবারের এ ধরনের উদ্যোগে সমাজ সচেতনতা বাড়াতে সাহায্য করবে বলে মনে করেছেন স্থানীয়রা। তারা আশা প্রকাশ করেন, প্রশাসন এ ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেবে এবং ধর্ষণ ও নির্যাতনের বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগের নিশ্চয়তা করবে।